ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আলোচনা করব বাংলাদেশ তথ্য বাতায়ন অ্যাপের মাধ্যমে আপনি যে সকল ই-সেবা পাবেন, এই সকল ই-সেবার মধ্যে আপনি শিক্ষা বিষয়ক যে ই-সেবাগুলো পাবেন সেই বিষয় নিয়ে। তো কিভাবে আপনারা শিক্ষা বিষয়ক ই-সেবা নিতে পারবেন চলুন দেখা যাক। প্রথমেই আপনি যখন এই অ্যাপটিতে প্রবেশ করবেন বা ওয়েবসাইটে প্রবেশ করবেন, তখন আপনি এখানে দেখতে পাবেন একটি থ্রি বার অপশন রয়েছে। থ্রি বার অপশন থেকে আপনি এখানে টাচ করবেন এবং এখান থেকে আপনি অপশন পাবেন। এবং এছাড়া যদি আপনি অ্যাপ ছাড়া ওয়েবসাইট থেকে ব্রাউজ করতে চান, সেক্ষেত্রে আপনি এখানে ওয়েব অ্যাড্রেস দেওয়া আছে, দেখতে পাচ্ছেন বাংলাদেশ ডট গভ বিডি, এই ঠিকানাতে আপনি ভিজিট করবেন। তো যাই হোক, এরপর আপনি এই ঠিকানায় আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে থ্রি বার, এই থ্রি বার অপশনে টাচ করবেন। থ্রি বার অপশনে টাচ করার পরে আপনি এরকম একটি ড্রপ ডাউন মেনু পাবেন এবং এখান থেকে ই সেবা, এই ই সেবা সমূহ এই অপশনটিতে টাচ করবেন। দেখতে পাচ্ছেন যে অপশনটি, তো এই অপশনটিতে টাচ করার পর আপনি এরকম একটি ইন্টারফেস পাবেন এবং এখানে একটু স্ক্রল ডাউন করে নিচে যাবেন। নিচে যাওয়ার পরে এখানে দেখতে পাবেন যে শিক্ষা বিষয়ক নামে একটি অপশন রয়েছে। এখানে শিক্ষা বিষয়ক এই অপশনটিতে টাচ করবেন। তো এই অপশনটিতে টাচ করার পরে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করলে আপনি শিক্ষা বিষয়ক যে বিষয়গুলো রয়েছে সেগুলো আপনি এখানে দেখতে পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে শিক্ষা বিষয়ক যে বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে আপনার দেখতে পাচ্ছেন আপনারা এই সেবার তালিকা। তো তালিকাতে প্রথমেই যে বিষয়গুলো রয়েছে এর মধ্যে আপনি দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে হচ্ছে এখানে সোনালী সেবাসমূহ ফর্ম, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। তারপর দুইয়ে রয়েছে ইটিআইএফ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। তারপরে রয়েছে তিন নম্বরে প্রাইমারি টেক্সট বইসমূহের ডিজিটাল কন্টেন্ট। তারপর চার নম্বরে রয়েছে বাংলাদেশ শিক্ষা বোর্ড সমূহ। পঞ্চম নম্বরে রয়েছে বই বিতরণ এবং ষষ্ঠ নম্বরে রয়েছে আইডিয়াল বক্স উদ্ভাবনী ধারণা অনলাইন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। সাত নম্বরে রয়েছে R J S C E service system institute sorry institute of chartered accounts of Bangladesh. তারপর অষ্টম নম্বরে রয়েছে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীর জন্য ই লার্নিং ও ই ম্যানুয়াল। তারপর রয়েছে ডিপিই অ্যাকাউন্ট সিস্টেম। তারপর অনলাইন আইটিই পরীক্ষা নিবন্ধন।
এরপর রয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তরের সিপিএমআইএস। এরপর রয়েছে নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য অনলাইন কোর্সসমূহ, ই বুক। তারপর রয়েছে ই স্টাইপেন্ড ম্যানেজমেন্ট সেবা। তারপর রয়েছে এফ শিক্ষক বাতায়ন, সোনালী সেবা ফর্ম, ই এসআইএফ অনলাইন পরীক্ষা উপস্থিতি। তো যাই হোক, এই বিষয়গুলো কিন্তু আপনি এখান থেকে ইউজ করতে পারবেন। এবং আপনি দেখতে পাচ্ছেন যে এখানে একুশটি বিষয় রয়েছে বর্তমান ফিচার অনুযায়ী। তো এই সবগুলো বিষয় কিন্তু একটি ভিডিওতে আলোচনা করা অসম্ভব হয়ে ওঠে, তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যায়। তো এক্ষেত্রে যদি কোনো বিষয় সম্বন্ধে আপনাদের প্রয়োজন পড়ে ভিডিও তৈরি করার, বা আপনারা চান যে এই বিষয় সম্পর্কিত ভিডিওটি দেখতে, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই বিষয়ের সম্বলিত ভিডিওটি তৈরি করে আপলোড করে দেব। এবং এছাড়াও যদি প্রত্যেকটি অপশনের ভিডিও তৈরি করার প্রয়োজন পড়ে সেক্ষেত্রে সেটিও আমাকে কমেন্ট করে জানাবেন। তো যাই হোক ভিউয়ার্স, ভালো থাকবেন, কথা হবে আবার পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে।